জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট আমি ইন্দ্র ব্যানার্জি। আগামীকাল 18ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 4ঠা আগস্ট 2025 খ্রিস্টাব্দ, সোমবার, শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর 5টা 12 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 6টা 15 মিনিটে। দশমী স্থায়ী থাকছে সকাল 10টা 8 মিনিট পর্যন্ত। অনুরাধা নক্ষত্র সকাল 8টা 52 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টত্রীয় বিংশতি শনির দশা সকাল 8টা 52 মিনিট পর রাক্ষসগণ, বিংশতি বুধের দশা। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই, যাত্রা শুভ। পূর্ব নিষেধ সকাল 6টা 32 মিনিট পর, উত্তরে পশ্চিম নিষেধ সকাল 10টা 8 মিনিট পর যাত্রা নেই। শুভকর্ম, নিষ্ক্রমণ, গৃহপ্রবেশ, হলপ্রভা, বীজ বপন, কুমারী নাসিকা বেদ, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন সকাল 8টা 52 মিনিটের মধ্যে গাত্র হরিদ্রা, অপরাহ্ন নামকরণ, গৃহারম্ভ, জলাশয় আরম্ভ, দেবতা গঠন, নৌকা চালন, নৌকা যাত্রা, ক্রয় বাণিজ্য, বিপণ্য আরম্ভ, পুণ্যহ, গ্রহ পূজা, শান্তি সংস্থান, বৃক্ষাদিরোপণ, ধান্যরোপণ, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ সকাল 8টা 52 মিনিটের মধ্যে। আবার 10টা 8 মিনিট পর দীক্ষা সকাল 8টা 52 মিনিট পর সারভক্ষণ, বিক্রয় বাণিজ্য, ধান্যোচ্ছাদন, গো বিক্রয় আদি সকাল 10টা 8 মিনিটের মধ্যে অন্নপ্রাশন। রাত্রিতে শ্রী শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা, ইন্দ্রাদি দেবীর ঝুলন যাত্রা আরম্ভ। এই দিন বেতার খ্যাত শ্রী শ্রী বীরেন্দ্র কৃষ্ণের ভদ্রের জন্মদিন 4ঠা আগস্ট 1905 খ্রিস্টাব্দ। তিথি অনুযায়ী দশমীতে কলমি শাক খেতে নেই। এই দিন চুলদাড়ি না সোমবার চুলদাড়ি নখ কাটা শুভ। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।